Hello friend, welcome to Garam Master YouTube channel. এবার আমরা দশম শ্রেণীর গণিতের 5 নম্বর অধ্যায়ের অনুশীলনী 5.1 এর 4 নং প্রশ্নের দুটি ডাক আমরা সমাধান করে ফেলেছি এবং এবার নেক্সটে এখন 3 নম্বর ডাক এবং 5 নম্বর ডাক আমরা সমাধান করব। প্রশ্ন কইছে এই প্রগতিটা সমান্তর প্রগতিতে আছে কিনা আগে পরীক্ষা করতাম, তারপরে যদি সমান্তর প্রগতিতে থাকে তাহলে এর আরো তিনটা পদ লিখতাম, সাথে ডির মান লিখতাম। তো ডির মান আমরা আগে লিখতে লাগবো, ডির মান লিখি এর বাদে তার তিনটা পদ লিখতে আমরা পারবো। তো প্রথমে আমরা কিতা করবো, এটা সলিউশন দিয়া এর মান লিখবো, এ সমান -1.2, তারপরে এটা এ বা এ ওয়ানের মান, ওটা হইল এ টুর মান, এ টুর মান আছে কত -3.2, এ থ্রির ভ্যালু আছে -5.2। প্রথমে আমরা যে দুইটা সংখ্যার প্রথম আর সেকেন্ড টার্ম, প্রথম টার্ম আর সেকেন্ড টার্মের মাঝখানেও কত, আর থার্ড টার্ম, সেকেন্ড টার্ম এবং থার্ড টার্মের মাঝখানেও কত আছে ওটা আমরা বার করবো। বার করিয়া দেখবো আমরা যদি দুটার মাঝখানের সংখ্যা মিল থাকে তাহলে এটা সমান্তর প্রগতিতে আছে। তো আমরা প্রথম D1 ধরে লিমু, D1 সমান হইল গিয়া second term minus first term, তো সেকেন্ড টার্ম অর্থাৎ A2, A2 minus A1 এবং কি তাই এ টুর মান হইল গিয়া -3.2, সূত্রর মাইনাস এ ওয়ানের ভ্যালু -1.2। এখানে যদি আমরা দেখি যোগ বিয়োগের কাজ করিলাই -3.2 জেলা আছে ওলা মাইনাসে আর এগুলো লগে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাব 1.2। এখন আমরা কিতা করবো, প্লাসে মাইনাসে মাইনাস করবো সাইন বড়টার 3.2 তো কি 1.2 গেলে গিয়া 3 তো কি 1 যাইব গিয়া, আস্থা সংখ্যা 3 আছে তার থেকে 1 যাইব গিয়া, দশমিক 2 আছে দশমিক 2 যাইব গিয়া, তার মানে এখানে রইব কিতা -2, যে -2 হইল ডি ওয়ানের ভ্যালু। আবার আমরা ডি টুর ভ্যালু বার করি, ডি টু সমান হইল গিয়া এ থ্রি মাইনাস হইল কি এ টু।
মাইনাস a2 সমান হইব গিয়া a3-র ভ্যালু হইল গিয়া -5.2, সূত্র মাইনাস a2-র ভ্যালু হইল গিয়া -3.2। এখানে আমরা সমান চিহ্ন ঠিক নিচে সমান চিহ্ন দিব, -5.2 লেখমু, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাব, 3.2 লেখমু। কেন দেখিয়া প্লাসে মাইনাসে মাইনাস করবো, সাইন বড়টার ওটা বড় তার সাইন মাইনাস মাইনাস দিলাম, 3.2 যাইব, ইনো 5.2 আছে, তো দশমিক দুই দশমিক দুই ক্যান্সেল হয়ে যাব, 5 থেকে 3 গেলে 2 থাকে -2। তার মানে ইহা সমান্তর প্রগতিতে আছে। আমরা রেজাল্ট লিখিলাম, অতএব ইহা সমান্তর প্রগতিতে আছে, ইহা সমান্তর প্রগতিতে আছে। তো সমান্তর প্রগতিতে আছে যার কারণে আমরা আরো তিনটা পদ লিখতে লাগবো। আমরা লাস্টে হয়েছে সমান্তর প্রগতিতে আছে যেগুলা, এগুলা যেগুলার সমান্তর প্রগতি গঠন করে তাদের সাধারণ অন্তর এবং আরো তিনটে পদ লেখো, আরো তিনটা পদ লিখতাম। এখানে আমরা a1 by এর ভ্যালু আমরা জানি, আর এর ভ্যালু হইল গিয়া -1.2 আর ডির ভ্যালু হইল গিয়া -2, D1 এর ভ্যালু D2-র ভ্যালু -2 -2, ও D1 তার ভ্যালু -2, D2 তার ভ্যালু -2, অর্থাৎ ডির ভ্যালু -2। তো আমরা প্রথমে বার করি একটা দুইটা তিনটা চারটা আছে, ফরটা হইব A5, A5 এর ভ্যালু বার করি a plus 4d, এর ভ্যালু হইল কি -1.2 প্লাস 4 ইন্টু ডির ভ্যালু হইল কি -2। কেন দেখা যায় -1.2 জেলা আছে ওলা প্লাসে মাইনাসে মাইনাস 2 4 8, মাইনাসে মাইনাসে প্লাস করমু, সাইন দেবো -1.2 আর এইটি কিতে হইব, এটা হইব 9.2, মাইনাসে মাইনাসে আমরা প্লাস করমু, সাইন দেবো মাইনাস, A5 বার হয়ে গেল।
এটা কোনটা না এটা হয়েছে। হ্যাঁ।
A6 সমান হইল গিয়া a plus
না।
5d, a plus 5d
মনে হয়েছে।
সমান হইল গিয়া এর ভ্যালু হইল গিয়া 1.2 plus 5 into ডির ভ্যালু -2 মাইনাস 1.2 প্লাসে মাইনাসে মাইনাস 2 পাঁচে 10। আমরা কিতা করবো, সূত্র বইয়া আমরা ক্যালকুলেশন করলাম, মাইনাসে মাইনাসে কিতা হয়ে যাব প্লাস হইব, সাইন দেবো মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হবো, সাইন দেবো মাইনাস। 1.2 আর 10 হইব কত হইব 11.2। তারপরে আমরা A7 A plus 6D এর ভ্যালু -1.2 প্লাস 6 ইন্টু ডির ভ্যালু -2, ক্যালকুলেশন করলে -1.2 প্লাসে মাইনাসে মাইনাস 2 6 12 হইব কিতা মাইনাসে মাইনাসে প্লাস হবো, সাইন দেবো মাইনাস 12 রেখে 13.2। শেষ। তে আমরা তো তিনটা পদ বার হয়ে লিছি, ও হইলে A5 এর ভ্যালু, এটা হইলে কি A6 এর ভ্যালু, এটা হইলে A7 এর ভ্যালু। এটা আমরা রেজাল্টে লিখলে পারমু, রেজাল্ট লিখতে পারমু। এই প্রগতির আরো তিনটি পদ হলো হইয়া ও ভ্যালুটা কমা ও ভ্যালু কমা ও ভ্যালু লেখলেও পারমু। আমার কেন নিচে জায়গা নাই আর করিয়ান না, আমরা তো ফল বার হইলেছি এগুলো লিখতে জাস্ট আমরা লেখমু কিতা এই প্রগতির আরো তিনটি পদ হলো হইয়া ভ্যালুগুলো লিখলাম -9.2 কমা -11.2 কমা -13.2। এটা আমরা কিভাবে করবো, এটাও সেম একই নিয়মে এর ভ্যালু অথবা A1 এর ভ্যালু 3 আমরা বার করতাম। প্রথমে আমরা দেখলাম সাধারণ অন্তর ঠিক আছে নি, D1 হইব second term minus first term, second term আছে 3 প্লাস √2 মাইনাস হইল কি ফার্স্ট টার্ম 3, তে ও তিনে ও তিনে খাটা যাইব গিয়া, এগো মাইনাস you plus হইব কিতা √2, তে ডির ভ্যালু আমরা √2 ফেললাম। অতএব D2 সমান হইব গিয়া third term minus second term, third term আছে 3 প্লাস 2 √2 মাইনাস সেকেন্ড টার্ম আছে 3 প্লাস 3 প্লাস √2। তো এখানে দেখা যায় প্লাস 3 মাইনাস 2 √2 জ্বালা সালা লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস এগু মাইনাস আর এগু প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 3, আবার প্লাসে মাইনাসে মাইনাস √2। দেখা যায় প্লাস 3 মাইনাস 3 খাটা যাইব গিয়া, আর √2 এখানে দুইটা আছে, দুইটা √2 এখানে একটা আছে, একটা যাইব গিয়া, রইব কয়টা, একটা √2। তার মানে ডির ভ্যালু √2, তার মানে D1 এর ভ্যালু √2, D2 এর ভ্যালু √2, তার মানে সাধারণ অন্তর সমান আছে। তখন আমরা গিয়া কইতে পারবো অতএব ইহা ইহা সমান্তর প্রগতিতে আছে। সমান্তর প্রগতিতে থাকলে আরো তিনটা পদ লিখতাম এই প্রগতিটার। তো এইগু A1, A2, A3, A4, আমরা A5 বার করতে লাগবো। অতএব A5 সূত্র হইলে A plus A5 আছে, 5 রইলে এখানে 4D হইব, এর ভ্যালু হইল গিয়া 3 প্লাস 4 ইন্টু ডির ভ্যালু হইল গিয়া √2। তার মানে এটা হইল গিয়া ভ্যালুটা হইব গিয়া 3 plus 4 √2, 3 plus 4 √2। তারপরে হইল গিয়া A6, A plus 5D, এর ভ্যালু হইল গিয়া 3 প্লাস 5 ইন্টু ডির ভ্যালু √2, তার মানে 3 প্লাস 5 √2। A5 এর A6 এর ভ্যালু বেরিয়ে গেছে। তবে A7 হইল A plus 6D, A plus 6D এর ভ্যালু 3 প্লাস 6 এর জায়গায় 6, ডির ভ্যালু √2, তার মানে 3 plus 6 √2, 6 √2, 3 plus 6 √2। আমরা ফাইলাম কিতা A5, A6, A7 ফাইলাম। অতএব এই প্রগতির আরো তিনটি পদ হলো, আর তিনটি পদ হলো, প্রথমটা হইল গিয়া 3 প্লাস 4 √2, কমা ফরটা হইল 3 প্লাস 5 √2, কমা ফরটা হইল গিয়া কতটা 3 প্লাস 5 √2 লিখি লইছি। পরে হইল 3 প্লাস 6 √2, 3 প্লাস 6 √2। ওখানে শেষ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করিবেন। ধন্যবাদ।